এ মুসলমান, এ নবীর দরবারের শিক্ষা আজকে রব্বুল আলামিন দিতেছেন যে নবীর দরবারে কেমন করে কথা বলতে হয় তা রব্বুল আলামিন দিতেছে। আপনি চলুন, আজকে আমরা একে অপরকে যখন আহ্বান করি, যখন ডাকি, তখন নাম ধরে ডাকি। যখন একে অপরকে আহ্বান করি, কোন আব্দুল সত্তার, আব্দুল জব্বার বলে আহ্বান করি যে তুমি শোনো, আপনি এদিকে আসুন, এই করে আহ্বান করি। কিন্তু মুসলমান কুরবান যান আমার শাহিন শাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুখতার, নাবি উকা সরদার, দোনো জাহানের মালিক মুখতার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে আহ্বান করতে হবে, কেমন করে ডাকতে হবে তা রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন যে লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআই বাদিকুম বাদা। বলে তোমরা একে অপরকে যখন আহ্বান করো, একে অপরকে যখন আজকে ডাকো, কিন্তু তোমরা সেইভাবে নবীকে ডাকিও না। বলে কেমন করে ডাকবো? আপনি উঠে দেখুন তাফসিরে সাবি, পিওর আরবিতে লেখা, চার খণ্ডে বিভক্ত। আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে লা তাকুলু ইয়া মুহাম্মাদু, তোমরা ইয়া মুহাম্মদ বলিও না, ইয়া মুহাম্মদ বলে আহ্বান করিও না, ইয়া মুহাম্মদ বলে ডাকিও না। বলে কেমন করে ডাকবো? আপনি উঠে দেখুন তাফসিরে সাবি, বাল কুলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। জি জানা মুহতারাম, রব্বুল আলামিন বলেন আজকে যে নবীকে একে অপরকে যেভাবে আহ্বান করো সেইভাবে তোমরা নবীকে আহ্বান করিও না। তাফসিরে সাবি বলতেছে যে কুলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমরা নবীকে যখন ডাকবে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবে, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবে, ইয়া নবী আল্লাহ বলে ডাকবে। নবীকে যখন ডাকবে ইয়া খাতামাল মুরসালিন বলে ডাকবেন, ইয়া খাতামান নবিয়্যিন বলে ডাকবেন। নবীকে যখন আহ্বান করবে সম্মান সূচক শব্দ ব্যবহার করবে। আজি জানে মুহতারাম, এ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আজকে নবীকে কেমন করে ডাকতে হবে, নবীকে কেমন করে আহ্বান করতে হবে, তার শিক্ষা স্বয়ং রব্বুল আলামিন দেয়, রব্বুল আলামিন দিচ্ছে। আজি জানে মুহতারাম।